মহিলা দলের পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে নারায়ণ তাকবীর! জিয়া সৈনিক!
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব রুহুল কুদ্দুস তালুকদার দুলু, উপস্থিত রয়েছেন নাটোর জেলা বিএনপি সহ নলডাঙ্গার অন্যতম নেতৃবৃন্দ ও একটু চুপচাপ থাকেন, আমরা গলা তো অত দূরে যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আজকের এই দিনটি দেখতে পেয়েছি। আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক রক্ত দিয়েছেন, বাড়ি থেকে পালিয়ে বেরিয়ে বেরিয়েছেন আঠারোটি বছর, ফখরুদ্দিনের দুই বছর আর এর ষোলো বছর। আপনারা অনেকে মরে গেছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন। আপনাদের দিকে আমি তাকাতে পারি না, চিনতে পারি না, রাস্তায় চিনতে পারছিলাম না অনেককে। আপনারা বুড়া হয়ে গেছেন। আপনারা কোনোদিন ভাবেননি আমরা কখনো স্বাধীন হব, এই জালেম সরকারের হাত থেকে বাঁচব। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আমাদের এই নাটোরের জালেম শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছেন। আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারেন নাই, আপনারা আপনার প্রিয়জনের সাথে কথা বলতে পারেননি, বাড়িতে থাকতে পারেন নাই, খেতে পারেননি। মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে পারে, গেলে বড় বছরের পর বছর, মাসের পর মাস জেলে থেকেছেন, পালিয়ে থেকেছেন। ইচ্ছে থাকা সত্ত্বেও আপনাদের মাঝে আসতে পারেন নাই, আমরা আসতে দেইনি। ওই অসম্মান করবে ওই শিমুল, সেজন্য আসতে দেইনি ওনাকে। আজকে ওনাকে পেয়ে আপনাদের চোখে মুখে যে আনন্দ, আপনাদের সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি দুই হাজার আট সালে আপনাদের এখানে এসেছিলাম, আপনারা আমাকে ফুলের মালায় জড়িয়ে রেখেছিলেন। আমি আপনাদেরকে সেদিন চিনতাম না, কিন্তু আপনারা আমাকে ভালোবেসেছিলেন, আমাকে অনেক সম্মান করেছিলেন। অনেকে বলেছিল দুলু ভাইয়ের এত সম্মান, এত ভালোবাসা পায়নি। আমার চোখে সেদিন পানি এসে গিয়েছিল। আমি তো আপনাদের এখানকার বউ, আপনাদের মেয়ে না, তারপরে আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন সেটা আমি কখনো ভুলতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ। দুই হাজার আট সাল থেকে আমি প্রতিজ্ঞা করেছি নিজের কাছে নিজে যে আমি এই নাটোরের মানুষকে দেখে রাখবো, আমি ওদের সুখ দুঃখের সাথী হব, ওদের জন্য আমি কিছু করতে চাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রতি নামাজে শুধু বলতাম, আল্লাহ আমার নাটোরের লোকদেরকে রক্ষা করো, আমাদের নাটোরের মানুষকে রক্ষা করো, সারা দেশ যাই হোক আমার নাটোরের মানুষকে রক্ষা করো। প্রিয় ভাই ও বোনেরা, একটি সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন, আপনারা সবাই জানেন। আমরা তাদেরকে সাহায্য করব। এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আন্দোলনকে এগিয়ে গিয়ে রেখেছিল, আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে আমাদেরকে, তাদের প্রতি আমার ধন্যবাদ। আর যারা মারা গেছেন তাদের জন্য আমার দোয়া, আল্লাহ পাক যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি দুই হাজার আঠারো সালে এসেছিলাম। আমি দুই হাজার আঠারো সালে কোন ইউনিয়নের কোন নেতা সাহস পাননি আমাকে নিয়ে যেতে, কিন্তু নলডাঙ্গার যোদ্ধারা আমাকে নিয়ে এসেছিলেন। আমি নলডাঙ্গায় মার খেয়েছিলাম, কিন্তু আমি নলডাঙ্গার প্রতিটি কোনায় কোনায় গিয়েছিলাম। সেদিন আপনারা, আপনাদের চোখে ভয় ছিল, আপনারা হ্যান্ডশেক করতে ভয় পাচ্ছিলেন, কিন্তু আমি এসেছিলাম, আপনারা আমাকে নিয়ে এসেছিলেন। বারোটা ইউনিয়নের মধ্যে এই নলডাঙ্গার ইউনিয়নের লোকেরা আমাকে নিয়ে এসেছিল সাহস করে। সেদিন আমি এই পর্যন্ত আসতে পারিনি। এই নলডাঙ্গা পৌর পর্যন্ত আসার আগে শুনলাম আওয়ামী লীগ দল বল নিয়ে, অস্ত্র নিয়ে পুলিশের সাহায্যে আমার নেতা কর্মীকে মারবে। তারপর আমি পৌরসভা পর্যন্ত না এসে অস্ত্র ভরা দুই হাজার আঠারো দেখেছি, আমার স্বামী ছাড়া আপনাদের দেখেছি। প্রিয় ভাই ও বোনেরা, নিজের ভাই বোনের উপর যে মমতা থাকে, ভালোবাসা থাকে, তার থেকে অনেক বেশি আমার নাটোরের মানুষের প্রতি ভালোবাসা। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি, আল্লাহ যেন আমাকে সে সুযোগ দেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটি আবেদন থাকবে, আপনারা তো কোনো সন্ত্রাস করবেনই না, বরং আপনারা সাহায্য করবেন আপনার দুলু ভাইকে, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, কে লুট করলো, কে চাঁদাবাজি করলো, আপনারা আপনার দুলু ভাইকে বলবেন। আপনাকে আপনারা সাহায্য না করলে তো হবে না। যে অবস্থা করে গেছে শিমুল, এই অবস্থা থেকে বের হতে গেলে আমাদেরকে সময় লাগবে। আমাদেরকে তিন থেকে ছয় মাস এক যেটাই লাগুক না কেন, আমরা পুরোপুরি ঠিক করে প্রত্যেকটা সেক্টর থেকে সারা দেশ এবং আমার নাটোর টাকা খেয়েছে, অসংখ্য টাকা সব জায়গায় ভেঙে গেছে। আমার ব্যাংক ব্যাংক আটকিয়ে রেখেছিল, এখন ব্যাংকের মালিক বলে টাকা তো নাই ভাবি, টাকা কোথা থেকে দেব? বুঝেন, কষ্টে জমানো টাকা আওয়ামী লীগ নিয়ে গেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, যে কষ্ট আপনারা করেছেন আর কখনো কোনোদিন এই নলডাঙ্গা আমার স্বাধীন মাতৃভূমি, যেখানে নারী পূজা আছে তার, এই জায়গায় কোন আওয়ামী লীগের জায়গা আপনারা দিবেন না দয়া করে। আমি বহুবার এসেছি, একবার শাখাওয়াত আমাকে কোন জানি একটা গ্রামে নিয়ে আসলো ইফতার পার্টি, তারপরে শুনলাম ওই শয়তানেরা চলে আসছে হাতুড় নিয়ে, আমি চলে গেলাম। আমি কিন্তু চেষ্টা করেছি, আমি সারা জীবন সিংহের মতো বাঁচতে চেয়েছি, কখনো মেয়ে বলে আমি কখনো ভয় পাইনি। আপনাদের আপনাদের সবাইকে আমি সব সময় বলতাম, মনোবল রাখেন, একদিন সময় আসবে, একদিন আধার কেটে যাবে। আমরা মমিন, মমিনরা কখনো ভয় পায় না, কখনো হার মানে না। আমরা হার মানিনি, ওদের তো কোনো সম্মান নাই, ওরা পালিয়ে গেছে, কিন্তু আমরা এই আঠারোটি বছর নাটোরেই ছিলাম, আপনারা ছিলেন, আপনারা পালিয়ে থেকেছেন, কিন্তু নাটোরেই তো ছিলেন, যুদ্ধ করেছেন, মার খেয়েছেন, জেলে গেছেন, কিন্তু নাটোর ছাড়েন নাই আপনারা। নাটোরকে আমি আস্তে আস্তে আমি আমার স্বামীকে বলছিলাম, নাটোর আর ছাড়া যাবে না, তুমি এখন নাটোরেই থাকবা, নাটোরের মানুষের সাথে তুমি এখন মিলেমিশে থাকবা, এটাই তোমার এখন কাজ। তোমার ঢাকার চিন্তা, ছেলে মেয়ের চিন্তা, স্ত্রীর চিন্তা করতে হবে না। প্রিয় ভাই ও বোনেরা বোনেরা আপনারা আপনাদের প্রিয় নেতাকে পেয়েছেন, আর কি চাই বলেন?
মন্ত্রী, এমপি সব হবে। এখন আগে আপনারা দল গোছান, সংগঠিত করেন। এই বিএনপি, নাটোরের বিএনপি একদিন দুর্গ ছিল বিএনপির।
দিচ্ছেন
আমার যখন বিয়ে হয়েছিল তখন শুনেছি নাটোর বিএনপির দুর্গ।
দিয়ে দেবো সবাই। ভাই একটু করে খায় সোহেল ভাইকে একটু দিতে হবে।
সেই দুর্গে কারা হানা দিল তাদেরকে ধরতে হবে, তাদেরকে আসতে দেওয়া হবে না।
অল্প করে খা, দিচ্ছি দিচ্ছি। এই ভাই সোহেল ভাই দিন, ভাই সোহেল ভাই
আর কখনো কোনো মা, ভাই, বোন কারো চোখ দিয়ে পানি পড়বে না। আপনাদের চাকরি, আপনাদের মেয়ের বিয়ে, আপনাদের ঘর বাড়ি ভেঙে গেছে, আপনাদের সমস্যা আমি কথা দিলাম, তা আমি দেখব। আমি সহসা মিথ্যা কথা বলতে পারি না, সত্যিটাই বললাম। আপনাদের সাথে আমি থাকবো, আজীবন থাকবো। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সালাম, দোয়া রইল।
সালাম দিতে পারে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আমাদের এখন ভোট হলে, তিন মাস পর ভোট হলে, ছয় মাস পর ভোট হলে, যখনই হোক আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ। এখন সারা দেশটাকে যা বানিয়ে রেখে গেছে আওয়ামী লীগ, সেজন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে ভাই। আমরা ধৈর্য ধরে আর কটা দিন পর আমরা সবাই মিলে আনন্দ করব, ধানের শীষের বিজয় মিছিল করব।
বৃষ্টির তো ভিজে কিছু তো অত হয়নি
এখন শুধু আমাদের একটু শান্ত থাকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার মতো নাকি আইফোন
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ইনশাল্লাহ সামনে আইফোন লিখছি, আপনারা খুব লিখছেন, এখন আমরা একটু লি আইফোন আইফোন ফিফটি প্রো ম্যাক্স না নিতে পারি, কম দামের তো নিতে পারবো।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন দু বছর কারা নির্যাতিত নেতা, বীর মুক্তিযোদ্ধা, নলডাঙ্গা থানা বিএনপি সুযোগ্য সভাপতি জনাব আতিকুর রহমান তালুকদার আতিক ভাই।
হ্যাঁ রাসেল ভাইটা কাই লিব। হ্যাঁ ভাই দুলু ভাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আছে আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমাদের প্রিয় বৌমা আমিনা ইসমির ছবি সহ আমার নাটোর জেলার রহিম নওয়াজ, শাহ আলম সহ দেওয়ান শাহিন সহ সকল নেতৃবৃন্দ, নাটোর উপজেলার নেতৃবৃন্দ, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ সহ সকলকে আমি নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা নলডাঙ্গা অত্যন্ত শান্তিপূর্ণভাবে রাখবেন, কেউ হিংসা বিদ্বেষ করবেন না।
আমিন ভাই আমিন ভাই কখন মারতে লাগে আল্লাহ জানে জনগণ। এ আমিন ভাই
কেউ হকার করবেন না। আপনারা আমরা সবাই একমতে থাকবো। যাদের যে অসুবিধা হয় আমাদের নেতৃবৃন্দকে বলবেন, আমরা সেটা ঠিক করে দেব। এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের প্রিয় ভাই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
নেতা আছে, এই নলডাঙ্গা নেতা আছে, সেই নেতা বলছে বলো, আরো জোরে, হাতে তালে, মুখে বলে, একই সুরে একই আওয়াজ।